Good morning everyone, আমি রয়েছি এখন চাষের জমির সাইডে, আর আজকে দেখবো ধানের বীজ কিভাবে ফেলা হয়। তো চলো দেখা যাক কিভাবে স্টেপ বাই স্টেপ কি হয়। তো এখন আমরা যাচ্ছি জমির দিকে বীজ ফেলার জন্য। তো এখন আমি রয়েছি চাষের জমিতে, যেখানে ফেলা হবে কিছুক্ষণের মধ্যে বীজ। তো জমি তোমরা দেখতেই পাচ্ছ, জমিটিকে আগের থেকেই ঠিকভাবে মেনটেন করে নেওয়া হয়েছে। এরপর এখানে বীজ ফেলা হবে। এটা হচ্ছে প্রধানত জমির এরিয়া এই বাঁধ অবধি, এবং এইগুলো হচ্ছে বীজ। তো এই সব বীজগুলো এই জায়গাটার মধ্যে ফেলা হবে। তো এখন চলছে বীজ ফেলা, কিছুটা এভাবে বীজ ফেলে। তো এই যে বীজ ফেলা হচ্ছে, এর আগে এই জমিটিকে প্রথমে ভালোভাবে ট্রাক্টর বা লাঙল দিয়ে চষে নেওয়া হয় এবং সেগুলোকে খুব যত্ন সহকারে মই এবং জল দিয়ে সেগুলোকে মসৃণ করে নেওয়া হয়, যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এবং তারপরেই এই প্রসেসগুলো শুরু হয়।
এবং এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা বেসিক্যালি গ্রাম বাংলার বুকে ভেলি নামে পরিচিত। এই ভেলিটা সাধারণত তখন খুব কাজে আসে যখন বিচে অনেকটা জল দাঁড়িয়ে যায় এবং জলটা আর বেরোতে চায় না। তো এটা অ্যাকচুয়ালি একটা নালা, যেটার দ্বারা অনেক জল জমে গেলে সেটাকে বাইরে বের করা হয়।
তো এগুলো খুব যত্ন সহকারে করতে হয়, না হলে কোনো জায়গায় খাল বা উঁচু থাকলে হয়তো বীজ মারাও যেতে পারে। এই যে বীজটা ফেললে এটা কতদিন পর বেরোবে?
বীজটা ফেলা তোমার ফুটবে তোমার কাল পরশুর মধ্যে ফুটে যাবে।
আচ্ছা, কাল পরশুর মধ্যে ওই অঙ্কুরগুলো ফুটবে। তারপরে এটা চারা বীজ কতদিনের মধ্যে হবে?
ওই 30,
আচ্ছা, 30, আচ্ছা 25-30 দিন, মানে প্রায় এক মাস মতো টাইম লাগবে বীজটা, মানে ধান যে চারা গাছ সেটা হতে।
25, 25, 30 দিন বটে।
তো যতদূর বুঝলাম এটা কাল পরশুর মধ্যে অঙ্কুরটা ফুটে যাবে এবং চারা গাছ হতে এটা প্রায় এক মাস মতো টাইম লাগবে এবং তারপর আস্তে আস্তে বড় হবে এবং তারপর ওটাকে তুলে নিয়ে গিয়ে অন্য জমিতে পোতা হবে, আর সেটাই হবে আসল ধান গাছ, আর তারপরেই ধান ফলবে। সো আশা করবো আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching this video. Tata.